শখের উড সেলফটা ডেকোরেশন করে নিলাম। সারাদিন অসুস্থতার জন্য তেমন কোনো কিছু রান্নাবাড়া করতে পারি নাই। রুটি ফ্রোজেন করব, তার জন্য অনেকগুলো রুটি বানিয়ে নিলাম। ননদের বাসায় 7-8 পদের ভর্তার সাথে খুদে ভাত, কালার ঠিক রেখে মুরগির পা গিলা কলিজা রান্না। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এই তো কারিমা বুড়ির ঘুমই শেষ হচ্ছে না, সে ঘুমাচ্ছে। আর আমি হচ্ছে আপনাদের ভাই অফিসে যাওয়ার পর আমার সকালের ব্রেকফাস্টটা রেডি করে নিলাম, কারণ ব্রেকফাস্ট খেয়েই হচ্ছে আমার ওষুধ খেতে হবে। আর আমার মোটেও ভালো লাগে না ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে গেলে এক গাদা টেস্ট দিয়ে দিবে। তো যদিও আমার সমস্যা ধরা পড়েছে, এখন হচ্ছে দামি দামি অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি। তো সবাই দোয়া করবেন যাতে আমার সমস্যাটা সলভ হয়ে যায়। নাস্তা খাওয়ার পরে হচ্ছে আবার কিচেনে চলে আসলাম, রুটি বানাবো। রুটি বানানোর জন্য আটাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিছি। ছোটো ননদ থেকে শিখলাম কীভাবে আটা সিদ্ধ দিতে হয়, কারণ আটাটা যদি ভালোভাবে সিদ্ধ হয় রুটিগুলো বানাতে সহজ হয় এবং রুটিগুলো সফট হবে, ভাজার পরও নরম থাকবে। তো এই জীবনের প্রথম পারফেক্টভাবে আটা সিদ্ধ দেওয়া এবং রুটি বানাতে পারলাম। আর রুটিগুলো একটু বড় সাইজেরই বানিয়েছি, যেহেতু আমি ফ্রোজেন করব। তো ফ্রোজেন করার জন্য এই বক্সটা হচ্ছে মেলা থেকে কিনে আনেছিলাম। এটা হচ্ছে রুটি রাখার এই একটা বক্স। তো এই বক্সটাও সাইজের পরিমাণ বড়, রুটিগুলো বড় করে বানিয়ে নিলাম। রুটিগুলো ফ্রোজেন করে রেখে দিছি। আর প্রতিদিনের সকালের হাতের কাজটা সহজ করার জন্য হচ্ছে রুটি ফ্রোজেন করা। কিছুদিন আগে আমি এই উড সেলফটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছিলাম মশলা জারগুলা ডেকোরেশন করার জন্য। তো মশলা জারগুলা ডেকোরেশন করার পর কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর হাতের কাছে যদি মশলা জারগুলা থাকে রান্না করতে সুবিধা হয়। আর মূলত হচ্ছে ডেকোরেশন, রান্নাঘরটা যদি ডেকোরেশন করা থাকে দেখতে সুন্দর লাগে, কাজ করতেও ভালো লাগে। তারপর চলে আসলাম আবারও রুমে। টি টেবিলে যেহেতু রুটিগুলো বানিয়েছিলাম, টি টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। আর শরীরটা এমনি তো অনেক অসুস্থ আর ক্লান্ত লাগতেছিল, এই ক্লান্ত শরীর নিয়েই কাজগুলো করতেছিলাম। ডাক্তার দেখানোর আগেই ভালো ছিলাম, ডাক্তার দেখানোর পর মনে হচ্ছে আরও অসুস্থতা বেড়ে গেছে। কথায় বলে না, কোনো কিছু না জানলে এক ভালো, আর জানলে মনের ভিতরে খুসখুসানি বেড়ে যায় কি না কি হলো। এই অসুস্থ শরীর নিয়ে রুমের সমস্ত কাজকর্মই করে নিলাম। তো হঠাৎ করে ননদ ফোন দিয়েছে ননদের বাসায় খাওয়া দাওয়া করার জন্য। তো উপরে চলে আসছি তার বাসায়। সে হচ্ছে 7-8 পদের ভর্তা আর খুদে ভাত বানিয়েছে। এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। এমনি তো সকাল থেকে শরীরটা অনেক অসুস্থ ছিল, তারপর হচ্ছে রান্না বাড়া যেহেতু করি নাই, আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছে আমার শরীরটা অনেক অসুস্থ, সে অফিস থেকে চলে আসছে, তো রাতের খাবার তো খেতে হবে। যেহেতু আমি কোনো রান্না বাড়াই করি নাই, তো সে এসে হচ্ছে আমাকে কাজে হেল্প করতেছে। এই ডালগুলো আগে আমি মেখে চোখে ফ্রিজে রেখে দিছিলাম, তো সে পেঁয়াজগুলো কড়াইতে দিতেছিল আর আমি হচ্ছে উল্টে দিতেছিলাম। সে অনেক যত্নশীল, কেয়ারিং। আর একজন নারী যদি যত্নশীল কেয়ারিং স্বামী পড়ে, সে কিন্তু পৃথিবীর মধ্যে একজন সুখী নারী। তো আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। মুরগির পা গিলা কলিজাগুলো সকালে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু অসুস্থতার কারণে আমি এই কাজগুলো করতে পারি নাই। রাতে যেহেতু শরীরটা একটু সুস্থ লাগতেছিল, তাই ভাবলাম রান্না বাড়ার কাজটা করে নেই। তো মুরগির পাগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে আবারও ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিলাম, সিলাতে সহজ হবে। মুরগির কলিজাগুলো গরম পানির মধ্যে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, কলিজার মধ্যে যে কালো ময়লাটা উঠে যাবে। আর কলিজা সিদ্ধ করে রান্না না করলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়, কালচে একটা ভাব আসে। আলুগুলো ভালোভাবে ভেজে নিতেছি। মুরগির কলিজা গিলা পাও দিয়ে রান্না করব। তারপর হচ্ছে পেঁয়াজটা যখন মোটামুটি বেরেস্তা হয়ে আসছে, এখানে দিয়ে দিতেছি গরুর মাংসের চর্বি। আমি সবসময় মুরগির কলিজা গিলা রান্না করলে গরুর মাংসের চর্বি ব্যবহার করি, কারণ ঘ্রাণটা অনেক ভালো আসে, খাবারটা খেতে টেস্ট হয়। তারপর হচ্ছে সব ময় মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার পাওয়ারটা কমিয়ে নিব। কম জাল দিয়ে হচ্ছে আমি মশলাটা কষাবো। যত কম জাল দেওয়া যাবে মশলা কষানোর সময়, ততই হচ্ছে মশলার কালারটা সুন্দর আসবে এবং মশলাটাও ভালোভাবে কষানো হবে। যখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে তখন হচ্ছে মুরগির পাগুলো দিয়ে দিব। তো এভাবে মুরগির পা, ঘিলা, কলিজা না সরি, পাপু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আগে থেকে ভেজে রাখা আলুগুলা আর সিদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিব। আর এই কলিজাগুলো একটু ভাঙবেও না এবং হচ্ছে তরকারির কালারটা নষ্ট হবে না। তো মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও কষিয়ে নিব। কষানোর পর হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। আর এখানে হচ্ছে জিরার ফাঁকি আর একটু গরম মশলা দিব। আরেকটা জিনিস অ্যাড করি মুরগির পা ঘিলা কলিজা রান্না করার সময়, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই 5 টাকা দামের এটা দিলেও মানে তরকারির স্বাদটা ভালো লাগে, খেতে অসম্ভব মজা হয়। তো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আছে, একটু কালচে ভাব হয় নাই। আর যদি কলিজাগুলো আগের থেকে সিদ্ধ করে না রাখতাম, কাঁচাই দিতাম, তাহলে কিন্তু কালারটা কালচে ভাব হয়ে যেত, তরকারির কালারটা এত ভালো আসতো না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। তো তরকারি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা বসায় দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসব। তো আল্লাহ হাফেজ।